আর আমাদের বেলায়েত হোসেন ডিগ্রি কলেজ প্রতিষ্ঠা করার সময় যিনি প্রিন্সিপাল ছিলেন অধ্যাপক মুজাফফর সাহেব, উনিও আমার শ্রদ্ধেয় ব্যক্তি। এবং আরও মঞ্চে উপবিষ্ট অনেকে আছেন, আমি সব নাম বলতে চাই না। আমি আপনাদের সামনে দু একটা কথা বলতে চাই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি আমরা ভুলে যাই, বক্তব্যের আগে তাদের প্রতি আপনাদের কৃতজ্ঞতা জানাতে হবে, সেই শহীদের আত্মার মাগফিরাত কামনা করতে হবে। আমি মনে করি এই জায়গায় যারা আসছেন সেই জিনিসটা আপনারা সব সময় মনে রাখবেন। আমি শহীদ পরিবারের সকল সদস্যের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং তারা যে 20 সন্তান জন্ম দিয়েছিল, যে বাপ মা, সেই 20 সন্তানের প্রতি আমার গভীর শ্রদ্ধা রইল। এবং আমি এও বলতে চাই, আমি আজকে যারা শহীদ হয়েছেন তাদের লিস্ট আমি নিয়ে আসছি। আমি এই ব্যাপারে একটা ঘোষণা দিব আপনাদের, এই শহীদ পরিবারে আমি কিছু সাহায্য করব, এটা আমি অংশীদার হতে চাই। সেই তার লিস্টটা আমি নিয়ে আসছি, 6 জনের লিস্ট আমার হাতে আছে। আমি বলবো আপনারা ডিসি সাহেবের কাছ থেকে সেই চেক নিয়ে যাবেন, এবং আমি আজকেই ডিসি সাহেবের কাছে চেক হস্তান্তর করবো আজকে সন্ধ্যার দিকে। তা আমি শ্রদ্ধা জানাতে চাই এই জাতীয়তাবাদী দল যিনি যে সৃষ্টি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে নির্মমভাবে চট্টগ্রামে হত্যা করা হয়েছিল। আমি শ্রদ্ধা জানাই আমার মাননীয় চেয়ারপারসন, আপনারা যে উন্নয়নের কথা বলেন, রূপকার বলেন, সেই রূপকার বানানো যিনি কারিগর উনি হচ্ছেন আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি আমি আপনাদের কাছে আকুলভাবে আহ্বান জানাবো যে তিনি আজ কঠিন রোগে ভুগছেন। স্বৈরা শাসক তাকে সামান্য একটা মামলায় যাতে কোনো কিছু হয় না, সেই মামলায় তাকে প্রায় 12-13 বছর তাকে কারাগারে রাখছে। তারপর এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যে নিরপেক্ষ সরকার বা যে তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়েছে, এই সরকার প্রধান সেই প্রথম তাকে মুক্ত করে দিয়েছে। এই জন্য আমরা কৃতজ্ঞতা জানাই এই বর্তমান সরকারের প্রতি। আমি নিজে অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। আমি আরও কৃতজ্ঞতা জানাই যে আমার দলের যে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, যিনি লন্ডনে থেকেও দলকে এত সুসংগঠিত করেছে এবং আপনারা এত সুসংগঠিত হয়েছেন জাতীয়তাবাদী দল, সেই তারেক রহমানকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাই। তা আমরা আজকে যে জনসভা করছি এটা কোনো দলীয় জনসভা না।
সবাই একটু তালি দেন।
এটা আমি Bagerhat এ এসেছিলাম, আমার বেলায়েত হোসেন ডিগ্রি কলেজে একটা অনুষ্ঠান ছিল, যেটা হইতেছে গভর্নিং কমিটির মিটিং ছিল, সেখানেও তারা জনসভার মতো করেছে। আর আজকে এই মাঠেও দেখলাম যে আপনারা আমাকে সম্বোধনের জন্যে আপনারা অনেক অনেক লোক আসছেন, আমাকে যারা ভালোবাসেন তারাই আসছেন। আমি এখানে শুনেছি আমাদের জাতীয়তাবাদী Bagerhat জেলা দলই এই স্লোগান দিলে আমি বক্তব্য দিতে পারবো না, কারণ আমি নিজে 19 বছর বক্তব্য দিই না, 19 বছর পরে কিন্তু মাইকের সামনে আসছি। হ্যাঁ, স্লোগান দিলে আমার বক্তব্য সব কিছু হারায় যাবে। তা আমি শুনেছি যে, আমি প্রশাসনের কাছ থেকেও শুনেছি, বিভিন্ন জায়গায় আমাদের বাস আটকায়, বাস ভাঙবে, বিভিন্ন লোকরে বহিষ্কার করতেছে। বর্তমান বিএনপি যে কমিটি আছে, এটা তো একটা কমিটি না, 5-6টা কমিটি, 5-6 ভাবে চলে। তাই এটা আমি জানি না, এটা খেচুড়ির মতো একটা দল আছে এখন বর্তমান Bagerhat এর মতো, সেই খেচুড়ি পার্টি এই সমস্ত জিনিস সবকে বহিষ্কার করতেছে। তা আপনারা যদি এত বহিষ্কার করেন তাহলে নির্বাচন করবেন কাকে নিয়ে? আপনারা ওই কম্বলের লোম শুনলে কম্বল গায়ে দিবেন কি করে? তা এইরকম অবস্থা হচ্ছে, তারা কম্বলের লোম শোনার মতো গায়ে দেওয়ার জন্য কিছু রাখতেছে না। তা আমি কারো সমালোচনা করতে চাই না, এটা আমি কোনো রাজনৈতিক অনুষ্ঠানে আসিনি, এটা আমাকে সম্বর্ধনা দিয়েছে এই ষাট গম্বুজের চেয়ারম্যান সাহেব, আমাদের শেখ নজরুল ইসলাম সাহেব, সবাই মিলে কিশোর, টুটুল, এরা অক্লান্ত পরিশ্রম করেছে, রনি মিনা, আরও অনেকে আছে, জিলানি বক্তব্য দিয়েছে, আমি জানি না রফিকুল, রনি মিনা এই জায়গাটা বক্তব্য দেওয়া উচিত ছিল, আমি আর খুশি হইতাম, কারণ রনি ভালো বক্তব্য দেয়। সে আমাকে এই বলছে যে ভাই আমি বিএনপি করতাম, বিএনপি সরকার চলে গেছে, আমি খুলনায় চলে আসছি, কিন্তু আমি এখন আপনি Bagerhat আসবেন, আমি Bagerhat এ চলে যাচ্ছি কালকের থেকে, যে আপনি যদি Bagerhat এ কোনো কিছু করেন তার সাথে থাকা যায়, কিন্তু এই যে যারা দোকান খুলে বসেছে এদের সাথে আমরা থাকতে পারি না। তা আমি আমার উন্নয়ন নিয়ে কোনো কাহিনী আমি বলতে চাই না। আমার কাছে কয়েকটা দাবি করা হয়েছে যে আমি আরও শ্রদ্ধা জানাই যে আমাদের কতগুলো বীর সৈনিক, মানে আমাদের জাতীয়তাবাদী দলের বিভিন্ন সংগঠনের কয়েকজন লোক আত্মহুতি দিয়েছে, স্বৈরাচার সরকারের আমলে তাদের মেরে ফেলা হয়েছে। নুরুজ্জামান, কামরুজ্জামান টিটু যুবদল নেতা, আসাদুজ্জামান আসাদ সাবেক কমিশনার, তাকেও মেরে ফেলা হয়েছে। ইমাদুল হোসেন ছাত্রদল নেতা, শামীম হাসান ছাত্রদল নেতা, তানু ভূঁইয়া ও কিছু যুবদল স্বেচ্ছাসেবক দল, সজীব তরফদার এই কিছুদিন আগে বোধহয় মার্ডার হয়েছে যে কোনো চক্রান্তে। তা এদের সবার আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং তাদের পরিবারের প্রতি আমার শোক জানাচ্ছি। আমি আরও জানাতে চাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত Bagerhat জেলায় 6 জন শহীদের লিস্ট আমার কাছে আছে। আর একজন আমি শুনেছি উনি একটা আঘাত পাইছে, রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট করছে, তা তার ব্যাপারে আমি হেল্প করব। তবে এই 6টা নাম আমি বলছি, এই 6 জনের ফ্যামিলি, প্রতিটা ফ্যামিলিকে আমি 1 লক্ষ টাকা করে অনুদান দিব। প্রতিটা ফ্যামিলিকে, এই 6টা ফ্যামিলিকে আমি 6 লক্ষ টাকা অনুদান দিব। এই অনুদানটা আমার সাথে বিশেষ করে নরিন আমার সাথে খুব যোগাযোগ করেছে এই ব্যাপারে। ছাত্র বিষয় বৈষম্যমূলক আন্দোলনের এক নেতা আজকে আমার কাছে দিছিল, তারা সব খুশি। হ্যাঁ, বক্তব্য বলবো। প্রথম হচ্ছে মোহাম্মদ মাহফুজুর রহমান, বয়স 17, পিতা আব্দুল মান্নান হাওলাদার। এর বোধহয় বাড়ি ছিল জেলা Bagerhat সদরে। আমি আপনাকে অনুরোধ করব নরিনের সাথে যোগাযোগ করে চেকগুলো ডিসি সাহেবের এখান থেকে নিয়ে নেওয়ার জন্য। আমি নরিনকে নিয়ে ডিসি সাহেবের কাছে যাব, আমি চেকগুলো ওনার কাছে হস্তান্তর করবো। আমি চেক বই নিয়ে এসেছি, লিখে আমি কোন নামে লিখতে হবে, নরিন তুমি নামগুলো নিয়ে নিও, কারণ চেকটা তো একদিন ক্যাশ করতে হবে। আমি কোন নামে লিখবো, যে মারা গেছে তার নামে তো লেখা যায় না, আর তার বাপ ফাদার বেঁচে আছে না আছে আমি জানি না, অভিভাবক কি আছে সেই নিবে আর কি। হ্যাঁ, তা সাব্বির মল্লিক, বয়স 22, পিতা শহীদ মল্লিক, অবসরপ্রাপ্ত সেনা সদস্য। আচ্ছা, ইনি এসেছে শীতলমারি বাড়ি, আমাদের Bagerhat জেলার শীতলমারি। তা এও 1 লক্ষ টাকা, প্রতিজন 1 লক্ষ টাকা করে আমি এদের দিব। আর 3 নম্বর আছে Bagerhat আলিফ আহমদ শিয়াম, বুলবুল আহমেদ, পিতা হচ্ছে বুলবুল আহমেদ, বাঁশবাড়িয়া, জেলা Bagerhat, মানে Bagerhat এর ডিমার Bagerhat সদরে। তারপরে আছেন 4 নম্বরে জসিম ফকির, 36 বয়স, পিতার নাম আলী ফকির, সাং শীতলমারি, ওই আমাদের শীতলমারি উপজেলায়। তারপরে আলমগীর মোল্লা, বয়স 35 বছর, পিতা কালাম মোল্লা, সাং গোপালকাঠি, Bagerhat সদরে। এই জায়গায় 5 জন। আর একটা নাম কই নরেন, আমাকে 5টা নাম দিয়েছিল, 6টা নাম।
আপনারা কেউ উঠে যাবেন না, সামনে দয়া করে বসেন, কেউ উঠে যাবেন না। ভাই বক্তব্য রাখতেছে, কেউ যাবেন না।
আলবি আছে আর একজন, ও সহ 6 জন হবে। হ্যাঁ, আমাকে ডিসি সাহেব 6টা নাম দিচ্ছে, এখানে 5টা দেখতেছি। আলবি মোড়লগঞ্জ। আচ্ছা, আমি আপনাদের মুখে সামনে আরও ঘোষণা করতে চাই, এখানে অনেক দাবি উঠছে, আমাদের এইখানে একটা মেডিকেল কলেজ নাই Bagerhat এ। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি Bagerhat আবার ফিরে আসছি, আপনাদের মেডিকেল কলেজ আমি করে দেবো, ব্যক্তিগতভাবে আমি করে দেবো।
এবং সাথে একটা হসপিটাল থাকবে। মেডিকেল কলেজ করতে গেলে তারা একটা হসপিটাল করতে হয়।
Salim ভাইয়ের উন্নয়ন, Salim ভাইয়ের উন্নয়ন, Bagerhat এর উন্নয়ন।
আর আরও আপনারা জানেন মাজেদা বেগম কৃষি কলেজ হিসেবে চলে, ওটা বিশ্ববিদ্যালয় করতে চেয়েছিলাম, ওটার আমরা বিশ্ববিদ্যালয় করব। তাই আমাদের Bagerhat এ বিশ্ববিদ্যালয় নাই, তা কাজেই এই যে টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় করবো, যাতে লেখাপড়া শিখে ছেলেরা বেকার না থাকতে হয়। তা কাজে সেই টাইপের একটা বিশ্ববিদ্যালয় করব, যেমন গোপালগঞ্জে হয়েছে একটা, শেখ হাসিনা করেছেন, হ্যাঁ, আমাদের পূর্ব প্রধানমন্ত্রী। তা আমি আপনাদের বলতে চাই, আমি কোন দলীয় বক্তব্য এখানে দিতে চাই না। আপনারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছেন, আমাকে বাধা বিপত্তি পার হয়ে, হুমকি পার হয়ে, এবং সেই জন্যই আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাই যে আপনারা আমাকে ভালোবাসেন। সেই জন্যে আপনারা দলের আপনাকে বহিষ্কার করবে সেগুলো আপনারা উপেক্ষা করে চলে আসছেন। তাই আমি বলবো যে আপনারা সবাই একত্রিত হন। দল কিন্তু আমাদের বিরোধী দল আছে, কিন্তু অন্য দল আছে। ইলেকশন কিন্তু এক দলে হবে না, দুই দল, তিন দল, চার দল ইলেকশন করবে। আর কখনো রাত্রে নির্বাচন এই জায়গায় হবে না। তা কাজেই রাত্রে নির্বাচন না হলে তাহলে জনগণের কাছে যেতে হবে, তাদের ম্যান্ডেট নিতে হবে। তা তারা এখন প্রতিটা জনগণ বোঝে যে ইউটিউব, তারপরে মোবাইলে মানুষের যে ফেসবুক, এতে সব প্রতিটা মানুষই জানে। গ্রামের যারা ভিক্ষা করে তারাও জানে যে কোন নেতা ভালো, তাদের কাছে মোবাইল একটা আছে। তা কাজে এখন মানুষ হইতেছে উন্নত বিশ্বে পাড়া দিয়েছে, কাজে প্রতিটা মানুষ প্রতিটা খবর রাখে। তাই আপনারা ধৈর্য সহকারে সব কাজ করবেন। আমরা চাই না আমরা কারোর সাথে কোনো বিবাদ, ঝগড়া কোনো কিছু করি। আমরা সবাই Bagerhat এর মানুষ, এই জায়গায় উন্নয়ন করলে সবাই সেটা ভোগ করবে। তা কাজে আমাকে দুটো দাবি বিশেষ করে দেওয়া হয়েছে। তারপরে আমার মনের ভিতরে আরও অনেক কিছু আছে, সেগুলো আমি যখন যদি আমাকে দল থেকে নমিনেশন দেয় এবং আমি যদি নির্বাচন করার সুযোগ পাই, তাহলে আপনাদের সেই মন আশা আমি পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের সকলের সুস্থ স্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।